নমস্কার বন্ধুরা, দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এর জন্য লাগবে টুকরো টুকরো কেটে রাখা আলু, চারটে বড় পাঁপড় এবং একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা। কড়াতে পরিমাণ মতো তেল দিলাম। আমি এখানে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এখানে আমি মাধুরী পাঁপড় নিয়েছি। মাধুরী পাঁপড় খেতে বেশ টেস্টি হয়। মাধুরী পাঁপড় ভেজে নিলাম। ভেজে প্লেটে আমি তুলে রাখলাম এবং কেটে রাখা টুকরো টুকরো আলুগুলো লাল করে ভেজে প্লেটে তুলে রাখলাম। কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে 1 চামচ চিনি, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা বড় পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করলাম এবং আদা রসুন পেস্ট করা সেটাও দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্রেট করে টমেটো রাখাটা দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং তার সঙ্গে একটু ধনে গুঁড়ো অ্যাড করলাম, যাতে খুব সুন্দর সুগন্ধ বের হয় এর থেকে, এবং লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এর মধ্যে গরম মশলা বেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এখানে একটা নারকেলের হাফ মালা আমি কুড়িয়ে রেখেছিলাম। তরকারির আলুগুলো হয়ে গেছে। ভেজে রাখা পাঁপড়গুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। ভেজে রাখা পাঁপড়গুলো এর মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে ডুবিয়ে দেব, যাতে পাঁপড়ের মধ্যে জুসটা ঢুকে যায়। এরপর কুড়ে রাখা নারকেল কোড়াটা আমি ছড়িয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। গুলে রাখা ময়দা গোলাটা দিয়ে দিলাম, যাতে তরকারিটার মধ্যে একটু ঘনত্ব বজায় থাকে। 1 চামচ ঘি অ্যাড করলাম। আপনারা চাইলে কিশমিশ দিয়ে দিতে পারেন। এখানে পাঁপড়ের ডালনা কমপ্লিট। পাত্রে আমি ঢেলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিলাম এবং আবারও গার্নিশিংয়ের জন্য কুড়ে রাখা নারকেলটা এর মধ্যে একটু একটু করে ছড়িয়ে দিলাম। আপনারাও বাড়িতে একদিন ট্রাই করে দেখুন না, খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।